আজ পাচামি মাইন্স অনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কৃতি ছাত্রছাত্রীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ২০২৪ সালের সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়। মহম্মদবাজার ব্লকের ভিতরে ছটি স্কুল থেকে ৩৬ জন ছাত্রছাত্রীকে তুলে দেন মেমেন্টো, সার্টিফিকেট, কলম, সঙ্গে নগদ অর্থ ৫,০০০ টাকা। আরও সেই সঙ্গে মহম্মদবাজার ব্লকের অন্তর্গত ভারকাটা গ্রাম পঞ্চায়েতের অধীন ভারকাটা গ্রামের এক কৃতি ছাত্র গোলাম মুর্শেদ মোল্লা, পিতা নিয়াজউদ্দিন মোল্লা, মহম্মদবাজার ব্লকের প্রথম স্থান অধিকার করে তার মাধ্যমিক নম্বর ৬22 মুখ উজ্জ্বল করেছে এলাকাবাসীর। আর তাকে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ সংবর্ধনা দেওয়া হয়।
খুবই ভালো লাগছে। আর আমি বলতে চাই যে আমার তরফ থেকে সকল স্যারদেরকে আমার তরফ থেকে শ্রদ্ধা, কারণ আমি এটা বলতে ভাবি যে স্যাররা ছাড়া এটা করা সম্ভব না। সেটা বাবা মা হোক বা স্কুল টিচার হোক বা টিউশন টিচার, যেই হোক, একটা গুরুজন থাকা সবার পক্ষে দরকার।
কেমন লাগছে?
প্রথমত বলবো, আমার অনেক বেশি ভালো লাগছে। আর এছাড়াও আমার মা বাবাদেরও অনেক ভালো লাগছে। মা বাবাদের অনেক গর্বের বিষয় এটা একটা। আর এগুলোই।
আচ্ছা, বাড়ি কোথায়?
আমার বাড়ি গনপুর।
কোন স্কুল থেকে?
গনপুর high school.
পাচামি মাইনসঅনার অ্যাসোসিয়েশন থেকে যে ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা দিল, এ পেয়ে কেমন লাগছে যদি তোমার একটু?
এটা পেয়ে আমার মন খুবই উৎসাহিত হয়েছে এবং পরবর্তীকালে যাতে আমিও আরও ভালো রেজাল্ট করতে পারি, সেই হিসাবে আমি আরও চেষ্টা করব। এবং আমি চাইবো আমার ছোটো ভাই বোনদের এটাই বলতে যে তারাও এভাবে পড়াশোনা করে আমার থেকেও ভালো রেজাল্ট করুক এবং এই জায়গাতে এসে সম্মানিত হোক। আর এটার জন্য আমি স্যার নাজির হোসেন মল্লিকের কাছে অনেক কৃতজ্ঞ এবং এই পাচামি অ্যাসোসিয়েশনের কাছ থেকে অনেক কৃতজ্ঞ রইলাম। আর পরবর্তীকালেও যাতে আমি উচ্চ মাধ্যমিকে এই পুরস্কার নিয়ে যেতে পারি, সেই চেষ্টা আমার থাকবে।
কোন স্কুল থেকে আসা হয়েছে?
দেউচা গৌরাঙ্গিনী high school.
কি নাম?
সুহানা ইয়াসমিন।
আচ্ছা, রেজাল্ট কত ছিল, মানে মার্কস কত ছিল?
৫৯২।
আচ্ছা, সঙ্গে কে এসছে?
আমার বাবা।
আমার এটা পেয়ে আমার খুবই ভালো লাগছে, যেন অ্যাসোসিয়েশন আরও উন্নতিভাবে করতে পারে এসব কিছু, এবং গরিব মানুষদেরকে আরও সাহায্য করা অবশ্যই দরকার। এরকমভাবে ছাত্রছাত্রীদের উন্মর্ধনা করা আরও খুব ভালো জিনিস। এসব করলে ছাত্রদের আরও মোটিভেট হবে, একটু যেন আরও পড়াশোনার ইচ্ছা জাগবে। অনেক গ্রামের প্রত্যন্ত ছেলেদের আরও মানে পড়াশোনা করতে খুব মন চাইবে। তো সেহেতু আমি বলবো যে এটা করা খুবই ভালো লাগছে আমাকেও খুব ভালো লেগেছে এটা।
তোমার মাধ্যমিকে কত মার্কস ছিল?
আমি মাধ্যমিকে ৬২২ পেয়েছি।
কোন স্কুল থেকে?
আলামিন একাডেমি পাকুড়ি থেকে পেয়েছি 622।
কি নাম তোমার?
আমার নাম গোলাম মুর্শিদ মোল্লা।
বাড়ি কোথায়?
বাড়ি ভাঁড়ঘাটা।
এটা পেয়ে আমাদেরকে অনেক ভালো লাগছে। মানে ভাবতে পারিনি যে কখনো এই পর্যায়ে আসবো, বাট এই পর্যায়ে এসে মানে এত আমাদেরকে সম্মান করা হবে আমরা বুঝতে পারিনি। মানে আমাদেরকে এতটাই সম্মান দিয়েছে, আমাদের ছোটোদের এতটাই ভালোবাসা দিয়েছে যে এটা পেয়ে আমরা অনেক খুশি হয়েছি।
আচ্ছা, কোন স্কুল থেকে আসছো?
আমি ডেউচা গৌরাঙ্গিনী উচ্চ বিদ্যালয় থেকে বলছি, আর আমার নাম হচ্ছে সাওয়ানা খাতুন।
মোট 37 জন ছাত্রছাত্রী পার্শ্ববর্তী স্কুল, হাই স্কুলগুলো যেগুলো আছে তাদের সম্বর্ধনা আজকে দেওয়া হলো।
আচ্ছা, আগামীতে আপনাদের কি পরিকল্পনা আছে?
আগামীতে যাতে এই এলাকাটা আরও খানিক বাড়ানো যায়, অর্থাৎ মহম্মদবাজার থানা পুরো এলাকা যাতে এর আওতায় আসে তার চেষ্টা করা যাবে।